দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আফতাবগঞ্জ হাটে, আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার এই হাটটি বসে। আর আজ ছিল মঙ্গলবার 14 মে 2024। আর আমরা যে জায়গায় সবচেয়ে ছোট ছোট বকনা বাছুর গরু কেনা বেচা হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে কেনা বেচা হয় সেই তথ্যই দিব। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আর এই হাটটি কিন্তু মূলত বাছুরের জন্য বিখ্যাত। দর্শক দেখতেছেন যে একেবারে কিন্তু বাছুরে বাছুর। আর আমরা এখান থেকে কেমন দামে কেনা বেচা হয় সেই তথ্যই দিব। এই পাশে দেখতেছি জিয়াদ ভাইকে। জিয়াদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন না? বাজারে খবর কি আগে বলেন।
বাজার একটু নর্মালি, রাত গরু ভরপুর আমদানি,
আজকে ভরপুর আমদানি।
গাড়ি ঢুকছে। আমার একটা ভাইয়ের গাড়ি ঢুকছে, আগে দিলাম তিনটা, আরো কিনতেছে।
আচ্ছা, আরো কিনতেছে। তাহলে এগুলো সব বকনা বাছুর না?
সব না ভাই,
হ্যাঁ, এইটা তো ভাই সাইওয়ালের, সে এইরকম না?
শাহিওয়াল একবারে সেই রকম ভাই, চমৎকার বাচ্চা।
দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। এইটার দাম কত ভাই?
তা 32 ভাই।
চাওয়া দাম 32 বকনা। এইটার দাম কত দেয় কাস্টমার? এই যে দেখছেন 27,000 টাকা কিন্তু দাম বলে।
দেখেন খাবার দাবার সব ক্লিয়ার আছে।
খাবার দাবার সব ক্লিয়ার আছে।
জি ভাই, দেখেন খাবার দাবারটা দেখেন।
হ্যাঁ ভাই, টার্গেট কেমন?
আর কিছু হলে ছাড়ে দেবো ভাই।
28। এই যে দেখছেন, এটা 28,000 টাকা হলে বিক্রি হবে এটা। এইটা কিন্তু সাইওয়াল জাতের বকনা বাছুর। আর এগুলা কত ভাই?
এলা না চারটা এক নাট ভাই,
এই চারটাই এক নাট। এই চারটা কত?
21.25 করে,
21 করে চাওয়া দাম। পার পিস বিক্রি 16 করে বলে।
16 করে কয় ভাই, 17 করে হলে ছাড়ে দেবো ভাই।
বিক্রি করবেন কত হলে? হ্যাঁ, তাহলে
কেউ যদি এই মুহূর্তে নিতে চায় তাও দিতে পারবো, সমস্যা নাই।
কেউ যদি এই মুহূর্তে নিতে চায় দিতে পারবেন সাইওয়ালের।
দেখেন পারলে বুটপি সাইবাল বাচ্চা দেখেন,
তাহলে পার পিস কত বললেন?
17,000 দিয়ে দেবো ভাই।
পার পিস 17,000 টাকা হলে বিক্রি হবে।
বাচ্চাটার খাবার দাবার সব ক্লিয়ার আছে।
এইটা একটা, এইটা একটা, আর এইটা একটা।
এটা একটা দেখেন মানুষগুলা খাওয়া দেখেন, বাচ্চা ছোট হলে সবগুলোর খাওয়ান দাওয়ান সব ক্লিয়ার আছে ভাই।
তাহলে এগুলা 17,000 করে হলে বিক্রি করবেন। ওইটা কত? ওইটা এটা 24।
এটা 24,000 ভাই,
আচ্ছা, এইটা কত হলে বিক্রি করবেন?
19,000 কয়,
19,000 বলে বিক্রি।
আর কি চলবে।
এটা আর কিছু হলে বিক্রি করবেন। এটা 19,000 বলে। আচ্ছা, এই সাইওয়ালটার বয়স কেমন আসবে ভাই?
6 মাস বয়স হবে ভাই।
এটা 6 মাসের মতো বয়স আসবে না?
36।
এই যে দেখছেন, এইটা কোয়ালিটি ফুল কিন্তু।
তাহলে এগুলার বয়স কেমন আসবে?
এটা 3 মাস করে ভাই, 3 থেকে 3.5
3 থেকে 3.5 মাস। এগুলা তাহলে 17,000 করে বিক্রি হবে।
17,000 করে হলে বিক্রি হয়।
হ্যাঁ, এই যে এগুলা এগুলা 17,000 করে হলে বিক্রি হবে। আচ্ছা জিয়াদ ভাই, যেগুলো দেখালেন এগুলা এখন যদি কেউ যোগাযোগ করে নিতে চায়
যদি আল্লাহর রহমতে এই মুহূর্তে নিতে তাও দিতে পারবো ভাই, সমস্যা নেই।
সমস্যা নাই না?
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
সব সময় তো থাকে,
যে রেট বলবে আমি মানুষের মতো কমও বলি না বেশি বলি না, যে রেট বলি সেই রেটে দিতে পারবো ভাই, সমস্যা নেই।
দেওয়া যাবে না? নাম্বার দেন।
018 38 13 49 71 এই নাম্বারে যোগাযোগ সব সময় পাওয়া যাবে ভাই, সমস্যা সব সময় থাকে ভাই, 5টা 7টা 8টা 10টা পর্যন্ত সব
018 38 13 49 71, এই নাম্বারে যোগাযোগ করলে সব সময় পাবে। বাড়ির বাসায় গরু থাকে। আচ্ছা, ভিডিও কলে দেখাতে পারবেন?
দেখা যায় ভাই, ইমো আছে, হোয়াটসঅ্যাপে দুটো আছে।
এই নাম্বারে ইমো আছে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো বা
ভালো আছেন না? বিক্রি করছেন আজকে গরু?
বিক্রি করছি 4টার মতো বিক্রি করছি।
4টার মতো বিক্রি করছেন। আচ্ছা, 5টা আছে, এগুলা তো সব বকনা বাছুর না? আচ্ছা আচ্ছা, এইটার দাম কত পৃথকভাবে এটা?
পৃথকভাবে দাম পড়বো আপনার 22।
তাহলে কোনটা 22,000 বললেন?
এইটা
হ্যাঁ, এটা কি চাওয়া দাম না বিক্রির দাম?
বিক্রি দাম।
হ্যাঁ, এইটা বিক্রির দামই 22,000। এই যে দেখছেন, এইটা কিন্তু বিক্রির দামই 22,000 টাকা।
পড়ান নিলে একটা দাম হলো, পড়ান আপনার পড়বে মনে করো
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইটা এটা এটা
এটা ওই 22, এটাও 22।
এইটাও 22,000। এগুলা তো সব বকনা, তাহলে এগুলা 22,000 করে হলে ছাড়বেন। আচ্ছা, বয়স কেমন আসবে? 2-2.5 মাস,
বয়স 3 মাস পার হওয়া যাবে।
3 মাস পার হয়ে যাবে। আচ্ছা, 3.5 মাস তাহলে।
বড় তো হলো, বড় দেখেন না,
হ্যাঁ, বড় আছে, এগুলা 22,000 করে হলে বিক্রি হবে।
বড় হলো সাই বলবার, সব খাবার খায়।
সব খাবার খায় না? আচ্ছা ঠিক আছে। এগুলা কিন্তু বকনা বাছুর দর্শক, পার পিস 22,000 করে হলে বিক্রি হবে। এইটার দাম কত চান? এটা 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 দাম কত চান? 19। কত বলে কাস্টমার?
14-15।
14-15। বিক্রির টার্গেট কত? 16,000। এই যে দেখছেন, এইটা কিন্তু 16,000 টাকা হলে বিক্রি হবে। আর মা কই চাচা? আর মাও নাই কি বিক্রি করে দিছেন? আরে বাবা, এই যে এইটা কিন্তু 16,000 টাকা হলে বিক্রি করতে চাই বকনা বাছুর। এইটা 16। আচ্ছা আচ্ছা, এটা কত?
আমার দাম 22 বাবা,
চাওয়া দাম 22। কত দাম দিছে?
দাম দাও 18 19।
18-19 বলে। কেমন বেচা বিক্রি টার্গেট কেমন করছেন?
20,000 হলে 20 দেখো,
20,000 হলে ছাড়বেন? এইটা কিন্তু 20,000 টাকা হলে বিক্রি হবে।
বাবা হচ্ছে ওটা।
কত দিয়ে বিক্রি করলেন? 20।
শিম ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন আপনি? কয়টা ভাই আছে?
আছে ভাই, 8টা আছে।
8টা আছে। বিক্রি করতে তো মনে হয় পারেননি, এখনো পারেননি। আচ্ছা, এইটার দাম কত ভাই?
দাম একবারে ভাই 24।
এইটা একবারে 24।
বার্মা সায়ালে বার্মা
সাইওয়ালের বার্মা, আর নিচে আসবে না। তাহলে এইটা 24, আর এইটা একবারে 20,000।
একবারে 20।
এইটা বকনা বাছুর। আর এগুলা কত ভাই? হ্যাঁ হ্যাঁ 5টা।
5টা শুতে আছে ভাই, পাঁচটাই কিন্তু মিডিয়াম সাইজে, একবারে ছোট নয়, একবারে 17 করে দাম ভাই, একবারে 17 করে একবারে দাম।
হ্যাঁ একবারে 17 করে বাড়া রেট, আর নিচে আসবে না।
না ভাই, এটা বড় কোয়ালিটি ভাই, বয়স আছে।
তাহলে এগুলা পার পিস 17,000 করে হলে বিক্রি হবে। এগুলা কিন্তু সব বকনা বাছুর।
5000 দিয়ে ভাঙবি না।
এগুলা কোথা থেকে সংগ্রহ করেন ভাই? এগুলা হাট থেকে সংগ্রহ করেন, হাটে বিক্রি করেন। কেমন আসে লাভ আসে? কত করে সর্বোচ্চ কত করে লাভ হলে ছাড়ে দেন আপনারা?
ভাই আমি সর্বোচ্চ 200 টাকা লাভ হলেও দেই ভাই,
সর্বোচ্চ 200 টাকা লাভ হলে দিয়ে দেন।
100 টাকা হলেও দিই, সময় সময় দেই ভাই।
100 টাকা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। এইটা কত চাইছেন? এইটা কত? 32, 24,000 চাওয়া দাম। এই যে দেখছেন, এটা কিন্তু চাওয়া দাম 24,000 টাকা বকনা বাছুর। কত দাম দেয়? 20 পর্যন্ত বলে। বেচা বিক্রি টার্গেট কেমন? 21,500 টাকা হলে বিক্রি করবেন। এই যে দেখছেন, এটা কিন্তু 21,500 টাকা হলে বিক্রি হবে বকনা বাছুর। এটা আনুমানিক বয়স কেমন আসবে? 5 মাস আসবে, 2-2.5 মাস আসবে এইটা। হ্যাঁ চাচা মিয়া, এই ক্রসটা কি দাম চাচ্ছিলেন? কত? হ্যাঁ 34, 28.5, 28.5 চাওয়া দাম। এটা ক্রস না? এটা কত হলে বিক্রি করবেন চাচা? 26। এই যে দেখছেন, এটা কিন্তু 26,000 টাকা হলে বিক্রি হবে। এইটাও বকনা বাছুর। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আপনাদেরকে আমবাড়ী হাট, সরি আফতাবগঞ্জ হাট থেকে আমরা সবচেয়ে ছোটো ছোটো বকনা বাছুর করে তথ্য দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।